Welcome করছি বাংলা নাটকের আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো বাংলা নাটকের সবচেয়ে বেশি ভিউ দেওয়া যে টিম, ইগল টিমের একটি নাটক নিয়ে। সেই নাটকটির নাম হচ্ছে গরীবের জামাই ধনী বউ। নাটকটির নাম থেকে আপনি বুঝতে পারছেন এই জায়গায় একটা ধনী গরিবের একটা ক্লাস তৈরি হবে। সো এই নাটকটি আসলেই সুন্দর হবে, এটা আমরা আশা করতেই পারি। আর এই নাটকে অভিনয় করেছে সজল আর মুমু। সজল আর মুমুর অভিনয় অন্যান্য নাটকেও আমরা দেখেছি তাদের জুটিটা অনেক সুন্দর হয়। আর যেহেতু এই নাটকে একটা বাস্তবতা তুলে ধরা হবে, সো এই নাটকের গল্প আরো সুন্দর হবে। ধনী এবং গরিবের একটা পার্থক্য এখানে তুলে ধরা হবে। সো গল্পে কি হচ্ছে সেটা অবশ্যই নাটকটা দেখতে হবে। তো ইগল টিমের নাটকগুলো অবশ্যই আমার কাছে সুন্দর লাগে। আর এখানে যেহেতু সজল অভিনয় করছে, মোমো অভিনয় করছে, অবশ্যই সুন্দর হবে। এই নাটকটি দেখেছেন তারা আমাদেরকে জানাবেন কেমন লেগেছে আপনার, এবং আপনাদের কমেন্ট থেকেই অনেকে আগ্রহ পাবে এই নাটকটি দেখার জন্য। সো আপনাদেরকে অনুরোধ করছি কমেন্ট করার জন্য, এবং যারা যারা দেখেনি তারা অবশ্যই ইগল টিমের এই নাটকটি দেখে নেবেন। আর বাংলা নাটককে যদি অবশ্যই আপনি ভালোবেসে থাকেন এবং বাংলা নাটককে সাপোর্ট করার জন্য অবশ্যই Natok Buzz এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা বাংলা নাটকের সব ধরনের আপডেট সবার আগে সব সময় পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করুন এবং বাংলা নাটকের পাশে থাকুন। আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি নাটকের আপডেট নিয়ে। সো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।